আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, স্ক্রিনে আপনাদেরকে আজকে দেখাচ্ছি জার্নি ফোল্ডেবল সাইকেলটাকে। লাল টুকটুকে রঙের একটি foldable cycle দেখতে পাচ্ছেন, যা খুবই অসাধারণ। আর অনেকেই কিন্তু আমাদের কাছে foldable cycle চান, আমরা দিতে পারি না। 14 ইঞ্চি সাইজের সাইকেলে আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, দুই পাশেই ওয়্যার সিস্টেম এবং ছোট ছোট সাসপেনশন রয়েছে সামনে এবং পিছনে, সাইড স্ট্যান্ড রয়েছে। এই সাইকেলে আমরা যে ব্যাটারিটা ব্যবহার করেছি, ঠিক এই জায়গায় ব্যাটারিটা বসে। আমরা এখানে ব্যবহার করেছি 48 ভোল্ট 10 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। এই যে ব্যাটারিটা আমরা ইনস্টল করছি দেখতে পাচ্ছেন, ঠিক এভাবেই ব্যাটারিটাকে ইনস্টল করতে হবে, লক করতে হবে এবং লক শেষে আপনি কানেক্ট দিয়ে সাইকেলটাকে চালাতে পারবেন। সামনের চাকায় ডিস্ক ব্রেকটাকে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের এই ফোল্ডেবল সাইকেলটি এখান থেকেই ভাঁজ করা যায়। ভাঁজ করতে তত কোনো কঠিন কিছুই না, লক সিস্টেম রয়েছে। লকটাকে ঠিক এইভাবে লক ওপেন করে আপনি এই যে আমরা যেভাবে ভাঁজ করছি এভাবে ভাঁজ করে ফেলতে পারবেন। সম্পূর্ণ সাইকেলটা পার্ট টু পার্ট ভাঁজ করা যায়। এই যে দেখেন, এবার আমি হ্যান্ডেল, সিট সব কিছুই পরপর ভাঁজ করে দেখাবো। ভিউয়ার্স, আমাদের এই সাইকেলটা ভাঁজ করার পর আপনি অনায়াসে গাড়ির ব্যাগডালা অথবা বাসের বক্সে করে যে কোনো দূর দূরান্তে নিয়ে যেতে পারবেন, দেশ থেকে দেশান্তর। সিটটা এখন উঁচু রয়েছে, এখন সিটটাকেও আমি লক খুলে এই যে দেখেন নিচু করে দিলাম। এত ছোট্ট একটা জিনিস এখন আপনি সুন্দরভাবে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়, তারপরে দূর দূরান্তে গিয়ে সাইকেলটাকে আবার ড্রাইভ করতে পারবেন। আমি তো একবার সেন্ট মার্টিন এবং কক্সবাজার ঘুরেছি, বান্দরবান, সেন্ট মার্টিন, কক্সবাজার, রাঙামাটি এই শহরগুলো ঘুরেছি শুধু এই সাইকেলটাকে সাথে নিয়ে। বাস থেকে নামতাম, সাইকেল দিয়ে ছুটতাম, আমার আর কোনো ভাড়া লাগে নাই। ঠিক এভাবে আবার সাইকেলটাকে সুন্দরভাবে আপনি ভাঁজ কমপ্লিট করে ফেলতে পারবেন। আমাদের এই সাইকেলটা নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে বলতে হবে ফোল্ডেবল সাইকেলটাকে দেখতে চাচ্ছি। জার্নি foldable cycle সম্পর্কে জানতে চাইলে আমি জার্নি ফোল্ডেবল সাইকেলটাকে ভিডিও কলে দেখাবো। ভিডিও কলে দেখার পর যদি ভালো লেগে যায়, মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি নিয়ে দেশের যে কোনো প্রান্তে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব। সাইকেলটি হাতে পাবার পরে বাকি টাকা দিবেন ভিউয়ার্স। তাই আমাদের এখান থেকে সাইকেল কেনার ক্ষেত্রে বিন্দুমাত্র ডর ভয় সন্দেহ থাকার কথা নয়। তবে যারা ভয় পান তারা চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় চৌরাস্তা, ধোলাইপাড় হাই স্কুল সংলগ্ন ঠিক তার অপোজিটেই ebike journey-তে। এছাড়া ঘরে বসে অর্ডার করতে ভিজিট করুন www.journeyemotors.com। এখানে আপনি নিজের একটি আইডি ক্রিয়েট করে পেমেন্ট মেথড রয়েছে, গাড়ি পছন্দের ব্যাপার রয়েছে, সব কিছু কমপ্লিট নিজেই করে গাড়ি অর্ডার করতে পারবেন। 24 থেকে 48 ঘন্টায় তো গাড়ি পেয়েই যাবেন। তাই ভিউয়ার্স, আজ আর দেরি না করে আপনি সরাসরি চলে আসুন অথবা গাড়ি অর্ডার করে ফেলুন। আমাদের স্টক কিন্তু সীমিত। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।